আজ আমি homemade cheese cream তৈরি করে দেখাবো। এই চিজ ক্রিমটা বাজার থেকে কিনতে গেলে অনেক চড়া মূল্যে কিনতে হয়, ঘরে কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়। সেই রেসিপিটি শেয়ার করছি। 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটা জালে বসিয়ে দিয়েছি। 3-4 মিনিট সময় নিয়ে দুধটাকে আমি জাল করে নিব। দুধটাকে আমি 3-4 মিনিট জাল করে নিয়েছি। এবার চুলা রাসটা বন্ধ করে দিয়েছি। চুলা আঁচটা বন্ধ করে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার আর 1 টেবিল চামচ পানি একসঙ্গে মিশিয়ে দুধে অ্যাড করে দিয়েছি। আপনি চাইলে কিন্তু এই ক্ষেত্রে লেবুর রসটাও ব্যবহার করতে পারেন, লেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। আমার ছানাটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন, এই যে ছানা আর পানিটা আলাদা হয়ে গিয়েছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে ছানাটাকে ছেঁকে নিচ্ছি এবং ছানাটাকে ধুয়ে নিচ্ছি যেন ভিনেগারের স্মেলটা চলে যায়। এই ছানাটাকে ঝুলিয়ে রাখতে হবে না, এইভাবে কয়েক মিনিট রেখে দিব। এবার একটি ঝাড়ে নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করতে করতে এক সময় দেখবেন মিহি পেস্ট তৈরি হয়ে গিয়েছে। যদি আপনাদের ছানাটা শক্ত হয়ে যায় তাহলে অবশ্যই অল্প একটু ছানার জল এতে অ্যাড করতে পারেন। অ্যাড করে নিয়ে ব্লেন্ড করে নেবেন। দেখুন, আমি অল্প অল্প ছানার জল দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি পেস্ট তৈরি হয়েছে। আবারও কিছুটা সময় ব্লেন্ড করে নিয়েছি। একদম পারফেক্ট একটি চিজ ক্রিম তৈরি হয়েছে। Thank you for watching. Bye bye.